এই যে চলে এসেছে, ওদের একটা বাথ মানে টয়লেট তৈরি করে দিয়েছি। এই টয়লেটটা তৈরি করার পিছে মূল উদ্দেশ্য হচ্ছে যাতে ওরা মানে এই বালুর মধ্যে পায়খানা করতে পারে। কিন্তু একটা খাচ্চর আছে যে বালু খেয়ে নিজের পেটটা ভরে। এই হারামজাদা, তুই বালু খাস কেন? এই বেটা, ঠিক আছে। এইটা হচ্ছে আমার বিড়াল জাতির ভিতরে সবচেয়ে ফ্যাঙ্কা মার্কা একটা বিড়াল। আরেকজন আমার শুটিং দেখার জন্য, এই যে দেখেন শুটিং দেখার জন্য বসে আছে সে আমার কোলের উপরে। তো যাক, সমস্যা নাই, এরা এরা এগুলা হয় দুই নাম্বারই, এটা বড় কোনো ব্যাপার না। এই যে মা খাচ্ছে, মার সাথে ভাগ নিয়ে খাচ্ছেন আজকে উনি। ওনার কাজ হচ্ছে মার ভাগ মারা। আচ্ছা, আপনাদের মুখটা না দেখালে তো আসলে হয় না, এই যে মুখটা দেখাচ্ছি। এই ভাই, আস্তে আস্তে আস্তে, তোমার জন্যই খাবার আর তোমাকে খাওয়ানোর জন্যই আমরা। আরেকজন যে কেসের ভিতরে ঘুরতেছে, এটা আমাদের বানানো একটা শৌখিন আম্মুর মেকআপ বক্স ছিল, ওটারই আর কি নিচে এনারা এখন ঘর বেঁধেছেন। তো এনাদের কাজ হচ্ছে এইভাবে খাওয়া দাওয়া করা। আর প্রতিদিন আমরা, এ ভাই ভাই এটা খাইস না, এটা খাইলে আর হজম হবে না। তো যাই হোক, এ তার কামড়ানো, তারপরে বিভিন্ন রকম কাজ করা, বিভিন্ন রকম খাচ্চরামি করা, এটা ওদের স্বভাব। এটা হচ্ছে সাধু। সাধু কই গেলা দেখি, এই যে সাধু। সাধু সবসময় আমার পাশে বসে থাকবে, শুটিং দেখবে, মানে তার নিজের অ্যাক্টিং করার কোনো ইচ্ছা নাই। যদি একটু জোর করে আমি যদি অ্যাক্টিং করাই তাহলে সে করে, না করলে নাই। এই যে মূল এই সিনেমার দুই অভিনেতা বা আমার চ্যানেলের মানে দুই অভিনেতা। ও ভাই, আমার এখানে কি মানে এখানে এসে কাল্লু, আচ্ছা যাক যাও, I am not a racist. ওর নাম আর কেমনি ভালোবেসে আমরা কাল্লু ডাকি, খুব ভালো ও, ও আম্মুর খুব প্রিয়। আর এইটা এই ইনি হচ্ছেন মানে এই সিনেমার মূল অভিনেতা, হিরো। আরে তিনটাই মেয়ে আমার, হ্যাশট্যাগ ফেমিনিজম। এই নিয়ে বিড়াল জাতির গর্ব, উনি সারাদিন যা ইচ্ছা তাই। আচ্ছা এ হুজুর, হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যালো, এই যে এই যে এই যে আর বালু খানকে, হ্যাঁ আপনি কি বালু বাবা বালু মা হওয়ার ইচ্ছা আছে? ওই যে ঢুকে গেছে ভিতরে। এই গাম খাওয়া যাবে না, এটা এটা খাওয়ার জিনিস না। এ পৃথিবীর সব এই শালা মনে হয় বিয়ার গ্রিলসের চাস্তো ভাই, সব খায়, তেলাপোকার থেকে শুরু করে মনে করেন একটা পিচ্ছি বিড়াল, ওর কোনো মান সম্মান নাই, ও মানে কোনো কিছু বাদ দেয় না, সব তার খাইতে হবে। তিনি হচ্ছে আমার বিড়ালদের ভিতরে সবচেয়ে জাউরা, ঠিক আছে, সবচেয়ে জাউরা, সবচেয়ে পুংটা উনি, আর সবচেয়ে ভালো উনি। কি অবস্থা, মানে খুব সুন্দর একটা লুক দিছে দেখেন, মানে লুকটা এত সুন্দরভাবে দেয়, এর যদি কোনো মোরকের সামনে যদি একটু বসায় দেওয়া যায় তাইলেই মনে করেন কাম শেষ, মাইন্ডে ধুমায় কিনবো। এই যে একটা মানে চিপা চাপাতে একটা শুট নিচ্ছি, জাস্ট ওর মনে করেন মুখটা দেখাচ্ছি। আর এই যে ওর মা আসতেছে, ওর মা এখন এই যে ডাকা শুরু, এই যে ডাকা শুরু। আর এই যে উনি, স্যার সালাম আলাইকুম।
ওই যে ওই যে আসছে, মা আসছে না, আর মার সাথে দুষ্টামি করবেন উনি। ওনার কামই দুষ্টামি করা, আর আমার কাম ভিডিও বানায় আপনাদেরকে দেখানো, ঠিক আছে? এই হচ্ছে কমেন্ট্রি করা। এই ভাই, এই যে ডাইমেনশন চেঞ্জ, ডাইমেনশন চেঞ্জ হচ্ছে, এই যে সবগুলো আসছে। এখন মা দুধু খাওয়াবে, উনিও ওনারাও খাইতে যাবেন। এরা এখন মোটামুটি মানে দুইটাই খাচ্ছে, নর্মাল খাবারও খায়, আবার মার দুধও খায়, দুইটাই করতেছে। তো মানে একদম ছোট বাচ্চা না, ওদের বয়স আজকে প্রায় তিন সপ্তাহের মতো হচ্ছে। এই ওদের দুষ্টামি খুনসুটি এগুলো আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখেন, দেখে একটু দয়া করে শেয়ার টিয়ার কইরেন, তাইলে আমার একটু পেজটা গ্রো আপ হবে। প্রথমের দিকে তো একটু নাটক টাটক বানাইতাম, এখন তো আর ওগুলো বানাই না। যাক ভালোই। আরেকজন কই, আরেকজন কই? যাক উনি মনে হয় কোথাও ঘুরতে টুরতে গেছে। বড় হয়ে লাগছে ভেজাল। এই এই ফোম খায় না, ফোম খায় না, ফোম খায় না বাবা, ফোম খাইস না, ফোম খাইস না, এক পাইনে রাখছি, ফোম খাইলে মরে যাবি রে বাবা। ফোম খাওয়া ভালো না, ফোমটা খাইস না, ফোমটা খাইস না, ফোমটা খাইস না, এটা ভালো জিনিস না, একটু একটা কিছু রাখাও যায় না। এই যে আরেকজন কামড়া কামড়ি শুরু করছে, কামড়া কামড়ি করতে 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 যাই হোক, মাকে সে আবার খুব মানে ভালোবাসে। সব বাচ্চাই আসলে মাকে ভালোবাসে, এটা বলে লাভ নেই। কেউ হয়তো বা তার সবাই সবার একটা নিজস্ব ভাষা দিয়ে মানে তার ভালোবাসাটা এক্সপ্রেস করে, এটাই পৃথিবীর নিয়ম। তাকে যে আসতেছেন সিনেমার হিরো, এই যে শুরু, এই যে কামড়া কামড়ি শুরু, কামড়া কামড়ি, পামড়া পামড়ি, ভামড়া ভামড়ি, ধামড়া ধামড়ি, এটাই হচ্ছে তাদের কাজ। যাই হোক, এই ছিল আজকে তাদের কাহিনী। এই কয়েকদিন নেট ছিল না, এই জন্য ভালো মতো শর্টস টর্টস বানাইতে পারিনি। এখন থেকে রেগুলার শর্টস এবং ভিডিওগুলো আপলোড হবে এবং আপনারা ওদের জীবনযাপনগুলো দেখতে পারবেন। আসলে তো ছোটোবেলা থেকেই সব কিছু ভ্লগ, তারপরে আপনার শর্টস, সব কিছুর ভিতরে ওদের ছোটোবেলাটা একদম কাটছে। প্রত্যেক দিনই রেগুলার বেসিসে আপলোড করার চেষ্টা করছি ভিডিও। তো যদি আমাদের ইয়ে উপস্থাপনা আপনার ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।